Hello friend, good noon, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো যাই। সকাল থেকে তোমাদের সাথে আগে ভিডিও শেয়ার করতে পারিনি জানো তো, দেখো একটু বিজি ছিলাম আর কি, ওই জন্য আর আসতে পারিনি। তো যাই হোক গাইস দেখো কাজকর্ম হয়ে স্নান টান হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, ফুল ভিডিও শ্যুট করতে সেটা এখনও হয়নি। তো দেখো স্নান করে গলায় পাউডার দিয়েছি কেন বলো তো, অনেক গরম লাগছে, ঠিক আছে, ফ্যান চলছে না যেহেতু, ওই জন্য। তোমার গাইস দেখে মনে হচ্ছে জানো তো কি যে পাউডারটা খুবই ঠান্ডা জানো, একটু তোমাদের আমি দেখাচ্ছি তারা কীরকম পাউডার এনেছে, ঠিক আছে। দেখো এই এই পাউডারটা যখন দোকানে এলাম, দোকানওয়ালা বললো যে খুবই ঠান্ডা। এখানে দেখো লেখা আছে ঠান্ডা ঠান্ডা লেখা আছে, দেখেছো? কিন্তু গাইস একটু ঠান্ডা নাই, খুব নেওয়া খুব ভুল হয়ে গেছে। যাই হোক দেড়শো টাকা দাম নিয়েছে, কিছু করার নেই। তো গাইস দেখো তোমাদের সাথে আজকে একটা জিনিস দেখাবো আমি, ওই জন্য আর আসলাম আর কি। তো চলো দেখিয়ে দিই, কয়েকদিন ধরে নেওয়া হয়েছে জানো তো। ও মা কি দেখো নোংরা হয়ে যাবে। এগুলো এ করে সেদিনকে আমি মার্কেট থেকে এনেছিলাম জানো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো এগুলো শেয়ার করা যাক, ঠিক আছে। দেখো আমি কি নিয়েছি, দেখো ছোটো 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 থালা নিয়েছি। এগুলো কি বলে দেখতে কত সুন্দর লাগছে বলো তো গাইস না? আমার জানো তো, আমার তোমার ছোটো জিনিস দেখতে হেভি সুন্দর লাগে, কি বলবো, যা সুন্দর লাগে। দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর। এগুলো কি বলবো বলে, তোমার বাড়িতে কোনো তরকারি থাকলে তোমার উপর করে ঢাকা হবে, এরকম করে ঢাকা হবে, তোমার গ্লাসে জল থাকলে এরকম করে ঢাকা হবে। এটা হচ্ছে দেখো অনেক কিছু কাজ হবে, তোমার ভিক্ষা নিতে আসলে ভিক্ষা ভিক্ষা দেওয়া হবে, সব কিছু হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখো, দেখেছো কেমন লাগছে গাইস জানিও আমার ছোটো ছোটো থালাগুলো, ঠিক আছে। এই দেখো জানিও কিন্তু অবশ্য করে, ঠিক আছে। এই যে চারটে নিয়েছি, এগুলো তোমার কুড়ি টাকা করে নিয়েছি, চারটিতে কুড়ি টাকা করে, চারটিতে আশি টাকা। এটা কিনজাল স্টেনলেস স্টিল। যাই হোক গাইস কেমন লাগছে জানিয়ে এগুলো, ওকে। চলো আর গাইস চলো পরে আবার আসি, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, ওকে। দেখো খাবার নিয়ে বসে পড়েছি, আর কি কি মেনুতে আছে একটু দেখো। এখানে ভাত, শসা, লেবু, এটা তো পটল ভাজা, এটা কেঁদুলি ভাজা, আর তোমার মুগের ডাল পুরো গাইস। আজকে তোমার ডালটা কিন্তু পুরো চাপ হয়ে গেছে একবারে। দেখো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পরে দেখেছো আমি সাইকেলটা নিয়ে কী করছি। সাইকেলটা জানো তো কাদের সাইকেল জানে না, আমার রুমের সামনে এখানে রেখে গেছে। তো ভাবলাম যে এখন তো বিকেলবেলা, তো সাইকেলটা আমি ওই ধারে রেখে আসি, তো তার জন্য দেখো আমি সাইকেলটাকে চাঙা করে তুলে নিয়ে গিয়ে ওই কোণে একটা রেখে আসলাম। ওই কোণে তোমার অনেকটা মোটর সাইকেল আছে, তো ফাঁকা জায়গাও রয়েছে। তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো, আমার থালাগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। চলো।